আমরা যারা মাছ ধরি 10 জনের ভিতরে বসে পড়ে মাছ ধরি, নদী হোক কম্পিটিশন হোক জিতাই হোক না কেন, এমন এমন সময় আছে এই পিঁপড়ের ডিমেও কিন্তু কাজ করে না। এই যে পিঁপড়ের ডিম, এই পিঁপড়ের ডিমই কাজ করে না। সব খেলা কিন্তু টোপের কাছে। আমি 5টা জিনিসের কথা বলবো আজকে, এই কথাগুলো খুবই ইম্পর্টেন্ট। এইবার আসি, আমি যে 5টা জিনিসের কথা বলতে চাইলাম, এই 5টা জিনিসের কথা বলতেছি তার কারণ আমার মেডিসিনগুলো হাজার হাজার লোকের কাছে পৌঁছে গেছে, আর সবাইকে ফোনের মাধ্যমে থেকে বলে দেওয়া অসম্ভব হয়ে যায়, যার কারণে এই ভিডিওটা। আমরা কখন যাই কি কঠিন চেষ্টার ভিতরে যাই, যখন পিঁপড়ের ডিম কাজ করে না তখন ল্যাপিংয়ের উপরে ঢুকি। যে সমস্ত ল্যাপিংগুলো আমার কাছ থেকে হাজার হাজার লোকের কাছে গেছে, আমি তাদেরকে বলতেছি, যারা আমার ভিডিওগুলো দেখে বানাইছেন আমি তাদেরকেও বলতেছি। ফার্স্ট টাইম আসি আপনার আছে এই পুডিংয়ের কথা নিয়ে। যখন দেখবেন যে 4 পয়েন্টে রুই মাছ কাতল মাছ বাড়ি মারতেছে, কিভাবে ব্যবহার করবেন এই পুডিংটা? আপনি টোপের ভিতরে সীমিত পরিমাণ দিয়ে মাখাই নিয়েও টোপ করতে পারেন। টোপটারে এটারে ঝাঁকি দেবেন, এর ভিতরে টোপ ঢুকবেন, ঢুকোয়ে উঠোয়ে হোক সেটা ছড়া টোপ হোক সেটা লাড্ডু টোপ, দেখার বিষয় না, উঠোয়ে ওর উপরে চাল ভাজার গুঁড়ো, ভুসি, ছাতু যেটা মনে চায় সেইটারে খালি ল্যাপিংটারে আটকাই দিয়ে টোপ ফেলেন। আশা করা যায় টোপ বাড়ি মারলি, 4 পয়েন্টে বাড়ি মারলি মাছের টোপ নেবে এইটে। আচ্ছা, এই বিষয়টা আমি ক্লিয়ার বলে দেবো। আচ্ছা, এবারে আসি লাল বাকড়ের ব্যবহার। লাল বাকড়টা নদীর ভিতরে ছাতু হোক, সুজি হোক, বাদাম খোল হোক, যে কোনো টোপের ভিতরে তেলটা অ্যাপ্লাই করা যায়। 500 গ্রাম ছাতু, 500 গ্রাম টোপের ভিতরে ছাতু বাদ আপনি যে কোনো টোপ অ্যাপ্লাই করতে পারেন। 500 গ্রাম টোপের ভিতরে চা চামচের 1 চামচ অ্যাপ্লাই করা যায়, পাক্কা চা চামচের হোক সেটা ভাত হোক সেটা তেল। কম্পিটিশনের গেড়ে শুধুমাত্র ল্যাপিং হিসেবে ব্যবহার করা যায়, তখন আর ভিতরে ঢোকে না। সারের ভিতরে তলে যে মশলাটা থাকে, ভাত দিয়ে নারকেল দিয়ে যে বিভিন্ন রকমের যে মশলাটা থাকে, এইটা সারের ভিতরে অ্যাপ্লাই করা যায়। কম্পিটিশনের মতন জায়গায় কাতলের জন্য দুর্দান্ত কাজ করে এই লাল বাকড়, এমনকি রুই মৃগেলের জন্য কাজ করে লাল বাকড়। এগুলো অ্যাপ্লাই করি কখন? যে সময় আসে ভালো রেজাল্ট আসে না পিঁপড়ের ডিমি থেকে, তখন যাই অ্যাপ্লাই করি। আচ্ছা, এরপরে আসি ম্যাজিক ল্যাপিং। আচ্ছা, এই ম্যাজিক ল্যাপিং কিভাবে ব্যবহার করতে হয়?
এই ম্যাজিক ল্যাপিং যেমনে ইচ্ছে সামনে ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। ম্যাজিক ল্যাপিং দিয়ে রুটি মাখায় নেবেন, কোনো সমস্যা নেই। ডাইরেক্ট ডিম খাচ্ছে না, ডিম ডারে ওর ভিতরে ডিম গাতেছেন, ডিম গাইতে ওর ভিতরে সুপনি দিয়ে উঠে একটু পাউডার মাউডার ধরালি ধরান, না ধরালি মোট দরকার নেই, টোপ অ্যাপ্লাই করেন, আশা করা যায় কাজ করবে। যদি কন যে চার করব, লাড্ডুটা যেরকম চারের লাড্ডু কমপ্লিট, ওর উপরে ল্যাপিং দিয়ে চার করব, দুর্দান্ত রেজাল্ট পাবেন, দ্রুত 4 পয়েন্টে মাছ ভিড়ে যাবে। টোপে জ্যাম নেইছে যে কোনো টোপে অ্যাপ্লাই করতে পারবেন ম্যাজিক ল্যাপিং। আচ্ছা, প্রত্যেকটা জিনিসের আমি দাম বলে দেবো এর ভিতরে লাস্টে যাই। আচ্ছা, এবার আছে দুধের সরপচা। এই দুধের সরপচাটা নদী কম্পিটিশন সব জায়গায় চলে। কম্পিটিশনে গেলে শুধুমাত্র কাতল এবং ব্রিকেট, নদীতে গেলে মৃগেল সহ এটি কাজ করবে। শুধুমাত্র ল্যাপিং হিসেবে ব্যবহার করবেন, তাও দুধের সর যে কায়দার আমি বসাতে বলেছি ওই কায়দা যদি বসান 15 দিন আগে, অর্থাৎ বসাইছেন আজকেরা 15 দিন পর্যন্ত এই দুধের শর্টটারে আপনি টোপের সাথে মিলিয়ে নিতে পারবেন। 500 গ্রাম টোপের ভিতরে 50 গ্রাম পর্যন্ত খাটবে। যখন আপনি ল্যাপিং হিসেবে তৈরি করবেন তখন, যখন টাটকা নিয়ে আসবেন তখন 100 গ্রাম পর্যন্ত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। 15 দিন পার হয়ে যাবে, এর শুধুমাত্র ল্যাপিং হিসেবে অ্যাপ্লাই করবেন, দুর্দান্ত রেজাল্ট আসবে। নদীতে কাতল, কম্পিটিশনের পুকুরে আসবে ব্রিকেট, সিলভার এবং কাতল, সঙ্গে মৃগেলও হবে। আচ্ছা, এবার আসি ভাত পচার কথা। 1 মিনিট, ভাত পচাটা আমার হাতে উঠলে না আমি, আচ্ছা ভাত পচাটা আমি ওই সাইডেতে নিয়ে আসি, এই ভাত পচা আমার হাতে উঠেনি বিদায়। এই যে ভাত পচাটা, হোক সেটা কম্পিটিশন হোক সেটা নদী, আপনি যে কোনো টোপ করেছেন, রুই মাছের জন্য টোপ করেছেন, ভাত পচা ল্যাপিং করে যদি 4 পয়েন্টে বা টোপ পয়েন্টে এই ল্যাপিংটা ফেলেন, ভাত পচার ল্যাপিং, আপনার মৃগেল অবশ্যই টোপে মুখ দেবে, অবশ্যই, এমনকি ব্রিকেটেও ধরে ধরে নিয়ে দৌড় মারবে এই ভাত পচা। আচ্ছা, এবারে আসি মূল্য নির্ধারণ। আমি আমার কোনো ভিডিওতে মূল্য নির্ধারণ করিনি কোনো মালের। ভাত পচা 250 গ্রামের যে কৌটা, মিনি কৌটা, দাম আছে 125 টাকা। রুই স্পেশাল তেল, এটা 250 গ্রামের মিনি কৌটা, এটার দাম আছে 250 টাকা।
লাল বাকড় 250 গ্রামের মিনি কৌটা 250 টাকা। পুডিং 100 গ্রাম মিনি কৌটা দাম আছে 250 টাকা। ম্যাজিক ল্যাপিং আসলে এই জায়গা 250 গ্রাম পর্যন্ত মানুষ চায়, যার কারণে এটা মাথায় খুচরো টাকা মাইনাস করে দিয়ে এই জায়গাটায় যেটা লিগাল সেটা বলতেই হবে। এটা 250 গ্রাম 350 টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। দিছি। আচ্ছা, দুধের সরের পচার ল্যাপিং এটা 100 গ্রামের মূল্য আছে 200 টাকা। আমি যে কথাগুলো বললাম কথাগুলো মিলে দেখেন, প্রত্যেকটা কথা 19 থেকে 20 হবে না, হোক সেটা কম্পিটিশন হোক সেটা নদী, টোপ যদি ঠিক থাকে তো সব ঠিক। আমি বা আপনি যতই ভালো রেজাল্ট করতে পারি না কেন, টোপে যদি মাছ না খাওয়াতে পারি কোনো কিদারিতি কাজ হয় না। আমার ডানির পাশে বেহালোকে মাছ মারে চলে যাবে, আমি সোজা লাখ হয়ে বুদাই সাইজে চলে আসবো। কথা ঠিক আছে তো কাকা?
হ্যাঁ, ঠিক আছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।